আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। স্ত্রী মিলনে যাদের টাইমিং কম, একেবারে সময় নাই, বিশ ত্রিশ সেকেন্ডের মধ্যে বীর্যস্খলন হয়ে যাচ্ছে, লিঙ্গ প্রবেশ করাবেন কি করাইছেন, বীর্য বাহির হয়ে গিয়েছে। এটা হয় অতিরিক্ত বীর্য পাতলা হওয়ার কারণে এবং আপনার হরমোন অতীব দুর্বল হওয়ার কারণে। এই সমস্যা থেকে চিরস্থায়ী সমাধানের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো আজ ইনশাআল্লাহ। সুতরাং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কাতিলা গম, এই কাতিলা গম আপনি কিছুদিন যদি খেতে পারেন ইনশাআল্লাহ আপনার বীর্য মাখনের মতন গাঢ় হবে। আপনি পনেরো থেকে বিশ মিনিট পঁচিশ মিনিট যথেষ্ট সময় পাবেন স্ত্রীকে সুখ এবং শান্তি দিতে এবং নিজে প্রশান্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
ছোট্ট একটি কথা বলে কখন কিভাবে খাবেন সে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে প্রায় আড়াই যুগ ধরে আমি নারী পুরুষের ছোট বড় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দিয়ে আসতেছি। সেই সুবাদে স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত যে কোনো সময় সুচিকিৎসা এবং সুপরামর্শ নিতে পারবেন। বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার গন্তব্য ওষুধ পৌঁছে যাবে ইনশাল্লাহ। কাতিলা গাম, আপনি আড়াইশো গ্রাম কাতিলা গাম নেবেন, চা চামচের দুই চামচ এক গ্লাস পানির মধ্যে রাত্রে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে হাত মুখ ধোয়ার পরে সকালে খালি পেটে দুই চামচ মধু দিয়ে এই কাতিলা গম আস্তে আস্তে সুন্দর করে খেতে থাকুন। খাওয়া শেষ হয়ে গেলে আপনি ঠান্ডা পানি খান দুই গ্লাস। আধা ঘন্টার মধ্যে সকালে আর কোনো নাস্তা করবেন না, পরে করবেন। এইভাবে যদি আপনি কয়েকটা মাস ইনশাল্লাহ খেয়ে যেতে পারেন, যত প্রকার যৌন রোগের সমস্যা থাকুক না কেন, বিশেষ করে টাইমিং কম আর হবে না, বীর্য গাঢ় হবে, আপনি বিশ থেকে তিরিশ মিনিট সময় পাবেন ইনশাল্লাহ। সুতরাং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। নিজের দেহ নিজেকেই সুস্থ রাখতে হবে এই চিন্তা ভাবনা করে আল্লাহ পাকের সাহায্য কামনা করুন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।